আমি তার সহ্য করতে পারছি না।
বেশ জল্লাদ, আমি এই মাথা পেতে দিচ্ছি,
উজির সাহেব,
তোমার কাজ তুমি সেরে ফেলো।
সহ্য করতে পারছি না, এদের মাথা হবার আদেশ প্রস্তুত হয়নি।
ভাই জল্লাদ, এই তো আমি প্রস্তুত, এই শীঘ্র করে তুমি তোমার কাজ শেষ করে ফেলো।
মেরো না মেরো না জল্লাদ গো, ও জল্লাদ মেরো না পিতারে জল্লাদ জল্লাদ
তুই কেন এসেছিস? তুই চলে যা, চলে যা মা, তুই চলে যা, শীঘ্র যা। জল্লাদ, তুমি তোমার কাজ শেষ করে দাও জল্লাদ।
প্রস্তুত হয়নি, আমি তার সহ্য করতে পারছি না। এটা আমার অপরাধ।
তুমি তোমার কাজ শেষ করে দাও,
হাতে ধরি পায়ে ধরি গো, ও জল্লাদ মুক্তি দাও পিতারে বাদশা জল্লাদ জল্লাদ গো। পিতা পিতা, আমি যাব না, আমায় তুমি প্রাণে মারো গো।
শত কেউ আমাকে মন করাতে পারবে না, এটা আমার অপরাধ।
পিতারে বাদশা জল্লাদ জল্লাদ গো।
শীঘ্র করে চলে যাওয়া।
পিতা চলুন পিতা, এই মুহূর্তে এখান থেকে আমরা পালিয়ে যাই।
কোথায় পালাবে? পালাবার পথ একেবারে বন্ধ করে দিয়েছি। হত্যা করো জল্লাদ।
শুনেন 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 বাদশাহ গো, ও বাদশাহ পালিয়ে যায় না রে গো, শুনেন বাদশাহ বাদশাহ গো। পিতা কি অপরাধ করছে পিতাই গো। ও পিতা, বলে দেনা মহানে কোন যুগে বর্ষা পিতা গো। পিতা
রূপবান, আমি তোমার পিতাকে একটি শর্তে মুক্তি দিতে পারি, বলো তুমি রাজি?
না না রে মা, না, তুই রাজি হস না মা,
বলুন জাহাপনা, কি আপনার শর্ত?
তুমি যদি আমার বারো দিনের পুত্র রহিমকে স্বামী বলে কবুল করে নিতে পারো, তাহলে আমি তোমার পিতাকে মুক্ত করে দেব।
না রে মা, তুই কবুল করিস না রে মা।
খোদা,
আমার এই তুচ্ছ প্রাণের জন্য তুই এই দুনিয়ার দুঃখের ডালে মাথায় দিস না রে মা।
পিতা, পিতা,
তুই রাজি হস না রে মা, তুই রাজি হস না।
খোদা, এখন আমি কোন পথে যাব খোদা? একদিকে আমার পিতার জীবন, অন্যদিকে আমার যৌবন।
রূপবান, ভেবে চিন্তে তুমি উত্তর দাও।
না না, যা যা কি দাসী প্রাণ, তবু রক্ষা করবো আমি আমার পিতার প্রাণ। যাব না,
বলো বলো আমার রূপবান।
আমি আপনার ছেলেরকে,
না না রে মা, না
আমি আপনার ছেলে রহিমকে স্বামী বলে,
না।
তবু আমার পিতাকে আপনি মুক্ত করে দিন। আপনার দুটি পায়ে ধরছি, আমার পিতাকে আপনি মুক্ত করে দিন।
তুই আমার এই
তুই কি করলি রে মা?
পিতা,
ওরে মা, তুই তুই কি করলি রে মা? তুই তোর পিতার তুচ্ছ প্রাণের জন্য এই জনমে নগরের মতো দুঃখের ডালি মাথায় নিলি রে মা।
পিতা, আপনার জন্য আমি সবকিছু করতে পারি পিতা।
ওগো জগৎবাসী, তোমরা একটিবারের জন্য চেয়ে দেখো, এই পিতার তুচ্ছ জীবনের জন্য মেয়ের জীবনের আত্মদান।
পিতা, পিতা গো,
কি করলি রে মা তুই?
উজির সাহেব,
এটা আমার কপালে লেখা ছিল পিতা।
আর চিৎকার করে কোনো লাভ নেই, দুঃখ করে কোনো লাভ নেই।
উজির সাহেব, ঘাতক, তুমি এই স্থান এই মুহূর্তে ত্যাগ করো। চলুন ভাই উজির সাহেব, মনের আনন্দে আমরা এখন বিবাহের আয়োজন করি গিয়ে।
আপনি আপনি আসুন।
আসুন উজির সাহেব।
আমার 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 আনন্দ যে ওই নদীর স্রোতে আমি ভাসিয়ে দিয়েছি।
পিতা, বিধি কলমে নাই কালি।